মেঘলা আকাশের মাঝে বৃষ্টি ও আকাশে ভেসে বেড়ানো পেজা তুলোর মতো রোদ বৃষ্টির লুকোচুরি আগাম বার্তা বয়ে আনছেন দশভুজা দেবীর আগমনী বার্তা। রথযাত্রার পুণ্যতিথিতে ঢাকের বাদ্যি জানান দিচ্ছে মা আসছেন মর্তে। দীর্ঘ ধারাবাহিকতা আর পরম্পরা মেনে uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের নসিরহাট এলাকায় অবস্থিত বিশ্বদেব মঠে কাঠামো পুজোর মধ্য দিয়ে অকাল বোধনের সূচনা হলো। আশ্রমের স্বামীজি শিবাত্মানন্দ মহারাজের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে কাঠামো পুজো হয়। রবিবার প্রথমে একটি রথ আশ্রম থেকে বেরিয়ে এলাকা পরিক্রমা করে পুনরায় আশ্রমে ফিরে আসে। এরপর ঢাকের বোল ও মায়েদের উলুধ্বনির মধ্য দিয়ে কাঠামো পুজোর আয়োজন হয়। এবছর বিশ্বদেব মঠের দুর্গাপুজো বারোতম বর্ষে পদার্পণ করেছে। তেমন বড় ধরনের পুজোর আয়োজন না হলেও নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো হয়ে থাকে। দুর্গাপুজোর চারটি দিন অসংখ্য মানুষের সমাগম হয় আশ্রমে। রবিবার থেকেই দুর্গাপুজোর দিন গোনা শুরু বিশ্বদেব মঠে। এ বিষয়ে স্বামী শিবাত্মানন্দ মহারাজ কি বলেছেন শুনুন।
মহারাজজি, আজকে আশ্রমে কি আহ, করা হলো?
সবার আগে দর্শকদের শুভেচ্ছা ও অভিনন্দন রথযাত্রার। আজকে রথযাত্রা উপলক্ষে একটা রথ আমাদের গ্রাম, এই দুটো গ্রামকে প্রদক্ষিণ করে আমাদের আবার পুনরায় আশ্রমে ফিরে এলো। রথযাত্রা উপলক্ষে আমরা করি কি, কাঠামো পূজা করি। মানে মা দুর্গার যে মূর্তি গড়া হবে যার মধ্যে, সেই কাঠামোটি আজকে পুজো হলো। এটা আজকের এই শুভ মুহূর্তকে কেন্দ্র করে আমরা এদিন কাঠামোকে পুজো করে পাল মহাশয়ের বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
উম, এখানে কেমন আনন্দ হয় দুর্গাপুজোর সময়?
দুর্গাপুজোয় আমাদের সবচেয়ে যেটা দেখার মতন, যেটা মানুষ আমাদের বলে, সেটা হচ্ছে এখানকার যে রীতিনীতি, এখানকার যে মানুষের অংশগ্রহণ, মানুষের সাথে যে সদ্ভাব এবং প্রচুর মানুষের যে আগমন, তাদের যে সুব্যবস্থা দিতে পারা, আমরা যাতে আরও ভালোভাবে ব্যবস্থা দিতে পারি। যদি আমাদের যেগুলো ত্রুটি আছে সেগুলো ত্রুটিগুলোকে যদি আমরা ওভারকাম করে যদি আরও ভালো ব্যবহার মানে দিতে পারি সুবিধাটা, সার্ভিসটা, তাহলে সেটা আমরা আশা করছি ভালো করে করবো এবার আমরা আরও।
মহারাজজি, এই রথযাত্রার শুভ দিনে কেন কাঠামো পুজো করা হয়?
কারণ এই আমাদের সনাতন ধর্মের একটা বিশ্বাস এবং মান্যতা হিসাবে যে আজকের দিনে যা করা হয় সেই কাজ সম্পূর্ণ ফল প্রদান করে। সেই জন্যেই আমরা আজকের এই শুভ দিনে, এমনি দিনে যেমন দিলে সেটা একরকম হবে, আজকের এই শুভ দিনে সেটাই মায়ের আগমনের বার্তা আমরা দিতে চাই।
আজকের থেকে পুজো শুরু নাকি?
হ্যাঁ, আমাদের একদমই ভীষণইভাবে আজকে থেকে আমরা আনন্দে উৎফুল্ল আত্মহারা যে আজকের এই শুভ দিনে আমাদের এই আজকে থেকে দিন শুরু।
মানে দিন গোনা শুরু আজকে থেকে। আহ, কত বছর পদার্পণ করছে এরা?
এটা হচ্ছে আমাদের বারো বছর, এই বছরে আমাদের বারো বছর।
বারো বছর।
পাশাপাশি আশ্রমের আবাসিক ছাত্র কি বলতে চেয়েছেন শোনাবো।
তোমার নাম?
সুগীত সরকার।
উম, কি হলো আজকে তোমাদের আশ্রমে?
আজকে আমাদের কাঠামো পূজা হলো।
কিসের?
দুর্গা পুজো।
কতটা আনন্দিত তোমরা?
আমি খুব আনন্দিত।
কেন?
আজকে কাঠামো পূজা হলো, ওই জন্য আমি খুব আনন্দিত।
আজকে থেকে তোমাদের এখানে পুজোর আনন্দ শুরু?
হ্যাঁ,
কেমন আনন্দ হয় এখানে?
এখানে খুব আনন্দ হয়।
খুব আনন্দ হয়।
তবে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের নসিরহাট এলাকার দুর্গাপুজো যে ভিন্ন মাত্রায় দর্শক টানে তা দুর্গাপুজো এলে স্পষ্ট হয়ে যায়। কালিয়াগঞ্জের বোচাডাঙ্গার নসিরহাট বিশ্বদেব মঠ ঘুরে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.